আচ্ছা, আমরা আছি এখন হচ্ছে লালদিঘির পাড়ে কক্সবাজারের। এখান থেকে সরাসরি আমরা বাসের টিকিট কেটে যাচ্ছি কক্সবাজার থেকে টেকনাফ, এবং সেই টেকনাফ থেকে আমরা চলে যাব হচ্ছে গিয়ে সেন্ট মার্টিনস আইল্যান্ডের দিকে। তো এই গাড়ির টিকিটের ভাড়া হচ্ছে 140 টাকা। আমরা মোটমাট 5 বন্ধু মিলে একত্রে টিকিট কাটলাম, 5টি টিকিট 700 টাকা দিয়ে।
2600, 2300, 2600।
এই আমার 2300 তুলে নিয়ে
2000, 10 জন, 200 টাকা।
2000 বা 10 জন।
2000। পাঁচজন না?
হ্যাঁ, পাঁচজন, পাঁচজন, হ্যাঁ, পাঁচজন।
টাকা দে।
না মাতি চাই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। টেকনাফ ঘাট থেকে হচ্ছে কি আমাদের ট্রলারে উঠতেছি আলহামদুলিল্লাহ। Hello Tarit, hello Tausif, how are you? তুমি কেন গামছা আনা ফরজ ছিল তুমি কি এখন বুঝতে পারতেছো? একটু পরে তুমি টের পাবা। ফুয়াদ কোথায়? ফুয়াদ বাবাজি
নাই, একা একা খাচ্ছে।
আচ্ছা যাই হোক, হ্যালো। আচ্ছা, এখন গামছা পরা ছাড়া কোনো ওয়ে নাই। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা ইনশাআল্লাহ ট্রলারটা ছাড়বে। আমার ঘড়িতে এখন সময় 11টা বাজতে আর 5 মিনিটের মতো বাকি। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ আমরা মোটামুটি 2.5 ঘন্টার মধ্যে সেন্ট মার্টিনসে পৌঁছায় যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের জার্নি শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। সময় বাজে 11টা। 11টার সময় আমরা টেকনাফ ঘাট থেকে আমাদের যাত্রা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা।
এই জায়গায় সবাই খায়, ওই জায়গায় যাওয়া ওই জায়গায় যাওয়া।
পাশ দিয়ে গেলে আপনাকে এভাবে বসতে হবে তাহলে।
না না, সমস্যা নেই।
বাবা কি শুরু হচ্ছে?
আরে নাফ নদী, এখানেও যদি কাহিনী।
কক্সবাজার দেখ, কালাপাহাড় সব মায়ানমারের, কালাপাহাড় সব ইন্ডিয়ার, ছোট ছোট আমাকে
আচ্ছা, আমরা চলে আসছি হচ্ছে গিয়ে বিজিবি চেকপোস্টে। তো এখানে হয়তো আমাদেরকে একটা এন্ট্রি করা লাগবে, বা ওনারা এসে আমাদেরকে একটু দেখে টেখে যাবে আর কি, কি অবস্থা না অবস্থা, কে কে যাচ্ছে না যাচ্ছে। আচ্ছা, বিজিবি আসছেন আমাদেরকে চেক করার জন্য। তো দেখা যাক কি অবস্থা না অবস্থা।
থাইল্যান্ডে আছি।
আচ্ছা, যাবতীয় নিরাপত্তা কার্যক্রম শেষ করার পরে আমাদের ট্রলার রওনা দিচ্ছে সেন্ট মার্টিনসের উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে গিয়ে 11টা বেজে 20 মিনিট। মাঝখানে বেশ কিছু সময় আমরা স্ট্র্যাটেজিক্যালি ইউজ করতে হলো আমাদের চেক করার জন্য বিডিআর এর মাধ্যমে। যাক, ইনশাল্লাহ দেখা যাক আমাদের ভ্রমণটা কেমন হয়।
ওই যে সব গান।
মাছ ধরছে, মাছ ধরছে, মাছ ধরছে, সেই অবস্থা।
সালমান লাগাও, সালমান।
আচ্ছা, আমরা এখন চলে আসছি হচ্ছে মোহনার মধ্যে। আর এখানে বেশ ঢেউ দেখা যাচ্ছে, বেশ ভালো ঢেউ।
সবার মধ্যে লাইফ জ্যাকেট পরার তোড়জোড় দেখা যাচ্ছে। ঢেউ অনেক বেশি বেড়ে গেছে, মাঝখানে আমরা খুলে রাখছিলাম, কিন্তু এখন পড়তেই হচ্ছে। সেরকম বাতাস। নৌবাহিনীর যুদ্ধজাহাজ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা প্রায় পৌঁছায় গেছি হচ্ছে সেন্ট মার্টিনস আইল্যান্ডে। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের যে ট্রলারটা আছে সেটা জেটিতে ভিড়বে। তো ওই দূরে দেখা যাচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সেন্ট মার্টিনসকে ঘিরে টহল দিচ্ছে। তার সাথে হচ্ছে একেবারে স্বচ্ছ পানি, নীলাভ সবুজ একটা পানি, খুব সুন্দর একটা পানি। তার সাথে হচ্ছে গিয়ে ওইদিকে আমাদের সেন্ট মার্টিনস দ্বীপের মানুষজন, অন্যান্য সবকিছু মিলায় জেট স্কিং, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
এটা অনেক দামি দাম দিয়ে নিয়ে নিব। দাম ঘর কি নাই, আমি বড়।
হ্যাঁ, ব্যাগটা দিয়ে।
আমরা সবাই এখানে, তুই ওখানে চলে গেলি একা একা। এখানে তো সবচেয়ে বেশি সুবিধা।
আমার ব্যাগটা কই?
সাতজন, সাতজন।
উঠে যা, উঠে যা, আসতেছে না আবার।
বাইরে উঠে চলে যাও।
পড়বেন দেখেন।
কাছাকাছি আনা যায় না ভাই, আর একটু। হ্যাঁ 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 হ্যাঁ, চলো। ওই যে ওদের ময়মনসিংহ থেকে কারা কারা আসছে, ওদের সাথে যদি একত্র হোটেল ঠিক। কি সুন্দর কালার
হ্যাঁ ভাই, এখন তো আমার নাম দিচ্ছে করতেছে এখনই।
দেখছিস? আল্লাহ আল্লাহ একবার। হ্যালো ভাই, সালমান কেমন আছেন ভাই? সালমান, আপনার ময়মনসিংহ থেকে আসছেন ভাই? সালমান, সালমান, আপনারা কোনো হোটেল ঠিক করছিলেন ভাই আগে কথা বলছিলেন?
চল দেখি একসাথে করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা পৌঁছায় গেছি সেন্ট মার্টিনস আইল্যান্ডে।
সালমান ছবি হবে না এখানে?
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ তাসে।
আসিফ আসো আসো। পরপরে হচ্ছে চেকিং এর অপেক্ষায় নৌবাহিনী ওরা নিয়ে গেছে।
আচ্ছা, দেখি আমরা চেকিং এর অপেক্ষায়, নৌবাহিনী চেক করবে, দেন আমরা ঢুকবো। খাইতেই পারে। পরপরে হচ্ছে চেকিং এর অপেক্ষায়, নৌবাহিনী ওরা নিয়ে গেছে। আচ্ছা, দেখি আমরা চেকিং এর অপেক্ষায়, নৌবাহিনী চেক করবে, দেন আমরা ঢুকবো। খাইতেই পারে। আচ্ছা, শিপ থেকে নেমেই আমরা সিদ্দিক সাহেবের সাথে আগে টেলিফোনে কথা বলেছিলাম। তখন ওনার সাথে টাকা পয়সা নিয়ে কথা হয় নাই, বাট এখানে এসে ফোনে কথাবার্তা হলো, ওনার রিসোর্টটা আমরা দেখলাম। আমরা 500 টাকায় একটা রুম ভাড়া করলাম পার ডে এর জন্য, যেখানে 3টা করে বেড আছে। তা এখন যেহেতু অফ সিজন, তো সেহেতু অনেক কম রেটেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে। আমি আপনাদের একটু দেখাই দিই যে জিনিসটা আসলে কীরকম। আমি যাচ্ছি আমাদের রুমের দিকে। এই জায়গাটার মধ্যে একটা অ্যালি, তার মধ্যে ছিল আমাদের রুম। এখানে একটা বেড, এখানে একটা বেড, আর একটা বেড। আলহামদুলিল্লাহ, পার ডে 500 টাকা।